আজকে যে সাইকেলটা দেখাবো এটা হলো আপনার Guerrilla two point zero two point zero.
Guerrilla two point zero.
এটা হলো আপনার হাইড্রোলিক ব্রেকের একটা সাইকেল, ডিস্ক ব্রেক, সামনে সকেট জাম্পার হবে। এগুলো একটু হার্ডি সাইকেল, নন গিয়ার সাইকেল তো, এগুলো খুবই কোয়ালিটি ভালো।
আচ্ছা, খুবই হার্ডি সাইকেল,
এগুলো কিন্তু আপনার আশ্রয় মাশ্রয় দশ বারো বছর পনেরো বছর বিশ বছর চালাইতে পারবে, নষ্ট হবে না।
কিছুই হবে না।
না, এগুলো সাসপেনশনটা একবারই ইজি।
আচ্ছা,
ক্যারিয়ার মাডগার্ড সহ আছে, আবার আরেকটা ক্যারিয়ার মাডগার্ড ছাড়াও আছে। সেম একই সাইকেল, এটা হলো মানে ক্যারিয়ার মাডগার্ড ছাড়া।
দেখতে অনেকটা এরকম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর এই ভিডিওতে আমরা কিন্তু খুব সুন্দর একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। সাইকেলের খুঁটিনাটি বিষয়, সাইকেলের প্রাইস কত, সবগুলোই আমরা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটা শুরুর আগে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। তার আগে আপনাদেরকে বলে দেই, যদি আমাদের ভিডিওতে নিয়মিত আপনি হচ্ছে সাইকেল আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আজকে আমরা কি সাইকেল দেখবো? সাইকেলটার মডেল কত?
আজকে যে সাইকেলটা দেখাবো এটা হলো আপনার Guerrilla two point zero two point zero.
Guerrilla two point zero.
এটা হলো আপনার হাইড্রোলিক ব্রেকের একটা সাইকেল, ডিস্ক ব্রেক, সামনে সকেট জাম্পার হবে।
আচ্ছা, সকেট জাম্পার থাকবে।
এটা আপনার বারো তেরো বছর থেকে উপরের দিকে সবাই চালাতে পারবে।
আচ্ছা, বারো তেরো বছর থেকে।
মিনিমাম আপনার যে বাচ্চা সাইকেল চালাইতে পারবে, মিনিমাম যদি দশ এগারো বছরও হয় সাইকেল চালাইতে পারে তাহলে সেও পারবে।
জি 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 আচ্ছা, সেও পারবে।
সিটটা এখান থেকে ডাউন করে সেও চালাইতে পারবে, আর বড়রাও চালাইতে পারবে, আমরাও চালাইতে পারবো।
আচ্ছা আচ্ছা,
সিটটা হাই করে নিলে আমরাও চালাইতে পারবো।
খুব সহজে চালানো যাবে,
জি, এটা একবারে আপনার ধরেন দশ এগারো থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাইতে পারবে।
ইজিলি চালাইতে পারবে সব।
জি, আর এগুলো একটু হার্ডি সাইকেল, নন গিয়ার সাইকেল তো, এগুলো খুবই কোয়ালিটি ভালো।
আচ্ছা, খুবই হার্ডি সাইকেল,
এগুলো কিন্তু আপনার আশ্রয় মাশ্রয় দশ বারো বছর পনেরো বছর বিশ বছর চালাইতে পারবে, নষ্ট হবে না।
কিছুই হবে না।
না, এগুলো সাসপেনশনটা একবারই ইজি।
আচ্ছা, খুবই ইজি স্মুথ একটা সাসপেনশন।
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটির সাইকেল। এই রিমটা কিন্তু অ্যালুমিনিয়াম, জং ধরবে না, মরিচা পড়বে না।
আচ্ছা আচ্ছা,
পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি পাইবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাইবেন।
এক বছর ফ্রি সার্ভিস, পাঁচ বছর হচ্ছে গ্যারান্টি থাকবে। আচ্ছা ওকে। সো খুবই সুন্দর একটা সাইকেল, পিছনে একটা ক্যারিয়ারও থাকবে আর
ক্যারিয়ার মাডগার্ড সহ আছে, আবার আরেকটা ক্যারিয়ার মাডগার্ড ছাড়াও আছে।
সাথে থাকবে এটার সাথে।
হ্যাঁ, এটার সাথে ক্যারিয়ার মাডগার্ড লাগানোই থাকে। আবার আরেকটা মডেল আছে ক্যারিয়ার মাডগার্ড ছাড়া, সেটাও দেখাবো, সেটাও এই ভিডিওটাই দেখাই দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা এই ভিডিওতে দেখানো।
জি,
আচ্ছা আচ্ছা ওকে। সো এই সাইকেলটা কিন্তু খুবই সুন্দর একটা সাইকেল, এটার একটা কালার আছে। ভাই এরপরে যে সাইকেলটা সেটা কি আমরা এই ভিডিওতে দেখবো?
এই সাইকেলটা নিয়ে আসবো।
তো দর্শক এইটারই পাশাপাশি আরো একটা সাইকেল আছে যেটা হচ্ছে আপনার ক্যারিয়ার বা মাডগার্ড ছাড়া, সেটা হচ্ছে এরকম, সেটা দেখতে অনেকটা এরকম।
সেম একই সাইকেল, এটা হলো মানে ক্যারিয়ার মাডগার্ড ছাড়া। ক্যারিয়ার ছাড়া মডেল অনেকে চায়, ভাই ক্যারিয়ার লাগবে না, ক্যারিয়ার মাডগার্ড ছাড়া বড় সাইকেলের মতো সিস্টেম, গিয়ারওয়ালা সাইকেলের সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এগুলোতে এগুলো গিয়ারওয়ালা সাইকেলের মডেলই, শুধু গিয়ারটা নাই।
শুধু গিয়ারটা নেই।
না, গিয়ার গিয়ার ছাড়া অনেকে চাচ্ছে, অনেকে গিয়ার পছন্দ করে না, গিয়ার নষ্ট হয়ে যায় বারবার, মানে বাচ্চাদের জন্য দিলে গিয়ার নষ্ট করে ফেলবে, বুঝবে না।
আচ্ছা আচ্ছা,
বা অনেক সময় এমনি সাইকেল দাঁড় করানো রাখলেও বাচ্চারা টিপে টিপে গিয়ার নষ্ট করে ফেলে, সেই ক্ষেত্রে তাদের জন্য এই সাইকেলগুলো বেস্ট।
খুবই সুন্দর। সো ভাই সাইকেলটার প্রাইস কত পড়তেছে?
প্রাইস হইলো আপনার দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
দশ হাজার পাঁচশো টাকা। মানে এটা এর আগে যেটা দেখলাম মাডগার্ড সহ, ওটাও কি সেম প্রাইস?
সেম একই প্রাইস, প্রাইস সেম।
আচ্ছা Price same. So এটা কিন্তু মাত্র দশ হাজার পাঁচশো টাকা দর্শক আপনারা আহ, হচ্ছে কিনতে পারবেন। আর আমাদের সাইকেলগুলো ঢাকা শহরে যারা আছে তারা তো অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবে, যারা আশেপাশে আছে মিরপুরের, আর যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে দেখতেছে তারা কিভাবে আমাদের সাইকেলগুলো পারচেজ করতে পারবে?
অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনার হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার বাসায় পৌঁছে দিবে সাইকেল। সেই ক্ষেত্রে আমার আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে সাইকেলটা ছবি দিয়ে ভয়েস দিয়ে রাখবেন, তাইলে আমি সময় করে ভয়েসের আনসার দিয়ে আপনাদেরকে পারচেস করে দিব। আর আমাদেরকে আগে পুরো টাকা দেওয়া লাগে না, এক হাজার টাকা বিকাশে পাঠালে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে আপনার কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
আচ্ছা, পরে দেওয়া যায়। খুবই সুন্দর সিস্টেম। সো আপনি চাইলে কিন্তু সাইকেল কিনতে পারতেছেন খুবই খুবই সুন্দর সিস্টেমে ঘরে বসে। সো আর দেরি না, আপনি সাইকেলটা পছন্দ হলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন আর সাইকেলটা কিনে নিন। সেটা আপনি শোরুমেও এসে পারবেন অথবা অনলাইনেও আমাদের সাইকেলগুলো খুব সহজে পাবেন।
অনেকে আবার ওই মানে ইউটিউব ফেসবুকের মাধ্যমে মানে অনলাইনের মাধ্যমে নিতে চায় না, কারণ ওনারা বিশ্বাস বিশ্বাসের জায়গা পায় না। কারণ অনলাইন ইউটিউবে বেশিরভাগ প্রতারণা করে। দেখা গেছে একটা দশ হাজার টাকার মাল ষাট হাজার টাকা পাঁচ হাজার টাকা লিখে ফেসবুকে ছেড়ে দেয়। তো কাস্টমার মানুষও মনে করে এটা টাকা দিয়ে অনেক অনেকেই ধোকা খায়, তো মনে করে যে সবগুলোই বুঝি এরকম।
আচ্ছা, জি, জি।
তা আমাদের এখানে আমরা যেটা দেখাবো ওইটাই পাবেন, একটা দেখাই আরেকটা দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা মাল পাঠানোর আগে আপনাকে আবার ভিডিও করে দিব, তারপরে আপনি মাল হাতে পাইলে দেখে শুনে পরে টাকা দিতে পারবেন। আর আমাদের এখানে টাকা দিলে আপনার টাকা মাইর যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর যদি তারপরও কোনো সমস্যা আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের দোকানটা, আমাদের শোরুমটা দেখতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। আর শোরুমের অ্যাড্রেস ভিডিওতে দেওয়া থাকে।
শোরুমের অ্যাড্রেস তো ভিডিওতে দেওয়া থাকবে।
আর যেগুলো আপনার ওই যে ফেসবুকের মাধ্যমে পনেরো হাজার টাকা জিনিস পাঁচ হাজার দিয়ে রাখে, ওগুলো দেখবেন কোনো অ্যাড্রেস নাই,
রাইট রাইট, ওদের কোনো হোল্ডিং নাম্বার নেই, কোনো অ্যাড্রেসটা নেই। সো দর্শক আশা করি আপনি একটু যদি সব রাইট রাইট সো আপনি একটু সতর্ক হলে কিন্তু আপনি নিজেই হচ্ছে অসা- মানে সাবধানতা অবলম্বন করলে, এটা আমাদের নিজস্ব চ্যানেল।
শুধু ফোন নাম্বার দিয়ে রাখে। আর এটা আমাদের নিজস্ব চ্যানেল, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ওকে, অবশ্যই। সো আশা করি দর্শক খুব সুন্দরভাবে বুঝতে পারছে আর আহ, হচ্ছে তাদের পছন্দ হবে সাইকেলগুলো, আমরা যে সাইকেলগুলো দেখাচ্ছি, এবং তারা অবশ্যই আমাদের কাছ থেকে খুব বিশ্বস্ততার সাথে সাইকেলগুলো কিনতে পারবে, কোনো সমস্যা হবে না। এতদিন পর্যন্ত যারা আমাদের সাইকেলগুলো কিনেছেন তারা যদি আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের অভিজ্ঞতাগুলো কেমন ছিল। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন আরো একটা সাইকেল নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।